ব্রহ্মাণ্ডের কর্ম তিনি করছেন, দেবতাদের সঙ্গে একাত্ম হয়ে করছেন। বিশ্বদেব, ইন্দ্র, অগ্নি, পূষা, ভর্গদেব, বিরাট ব্রহ্মাণ্ডের সমস্ত কাজই তিনি করছেন। কিন্তু এই মন্ত্রে আমরা দেখব যে মানুষ রূপে যে ক্ষুদ্র ক্ষুদ্র আমাদের যে চাওয়া পাওয়া আছে সেগুলিই তিনি পূরণ করে দেন। অহমেব স্বয়মিদং বদামি জুষ্টং দেবেভিরূত মানুষেভি যং কাময়ে তম তমুগ্রং কৃণোমি তং ব্রহ্মাণং তম ঋষিং তং সুমেধাং। অহমেব আমি, স্বয়মিদং বদামি দুষ্টং দেবেভিরূত মানুষেভি, আমি নিজেই সেই কথাটা বলছি যা দেব দেবতারা জুষ্টং দেবেভিরূত মানুষেভি, দেবতারা এবং মানুষরা এটা জানবার জন্যে, আমি যা বলবো সেটা জানবার জন্যে, দুষ্টং দেবেভিরূত মানুষেভি যং কাময়ে তম তমুগ্রং ক্রীড়োমি, যে যেমন কামনা করে, মানেটা বোঝা যায় পড়লেই, সংস্কৃত এমন একটা সুমধুর ভাষা, ভালো করে পড়লে মানেটা বোঝাই হয়ে যায়। তং তমুগ্রং কৃণোমি, আমি তাকে তেমনই করে থাকি। তং মানে তাকে, তমুগ্রং কৃণোমি, তং ব্রহ্মাণং তম ঋষিং তং সুমেধাং, আমি ব্রহ্মাও করি, আমি ঋষিকেও করি, আমি সুমেধাকে জ্ঞানীকেও করি। সুমেধা মানে জ্ঞানী, আমি জ্ঞানীরও সৃষ্টি করি। তাহলে সেই জ্ঞান দেবতা এবং মানুষ কোন জ্ঞান লাভের জন্য তারা এত আগ্রহী চেষ্টা করছে? দুষ্টম মানে চেষ্টা করছে, চেষ্টা প্রচেষ্টারত।
যে জ্ঞান পেলে শান্তি লাভ হয়, যে জ্ঞান ছাড়া শান্তি লাভ হয় না, সেই জ্ঞান লাভের জন্যেই দেবতা মানুষ সবাই চেষ্টা করছে। সকলেই কি করছে, জেনে হোক না জেনে হোক, সকলেই ব্রহ্মানুসন্ধান করছে, সকলেই তাকেই চাইছে। আর যারা সাধন করে তারা আমার কথা বলতে পারে, আমার কথা বলে। আমার নিজের কথা আমি নিজেই বলছি, যেন বললেন স্বয়মিদং বদামি। এটা কত, এই কথাটা কি, এটা একটা বুঝতে হবে। ঋষি, এই যে অমৃতি ঋষির কন্যা, তিনি সাধনার দ্বারা এটা লাভ করেননি। বলছেন আমার সাধন লব্ধ চেষ্টাতে আমি এটা লাভ করিনি, আমার স্বরূপ এইটাই, আমার স্বরূপ আমি নিজেই বলছি। তার মানে কি, আমি সেই সোহম, উপনিষদের মহাবাক্য, অহং ব্রহ্মাস্মি, আমি সেই, আমি ব্রহ্ম। যখন ব্রহ্মানুভবে স্থিত হয়ে যোগী ঋষি তারা বলেন, এটা সাধনের দ্বারা বলেন। এখানে বাক নামী ঋষি কন্যা, তিনি বলছেন আমি সাধনের লব্ধ দ্বারা বলছি না, স্বয়মিদং বদামি, এটা আমার স্বরূপ জ্ঞান, এটা আমার প্রাতিভ জ্ঞান, আমি নিজেই নিজেকে বলছি, নিজেই নিজের কথা বলছি। কি করি আমি? যে যেরকম কামনা করে তম কামনি তম তমুগ্রম সে সেরূপ ফল লাভ করছে। আর মানে কামনা, কাময়ে মানে কামনা করে, কামনা করে মানে শুধু ইচ্ছা না, এখানে সংকল্প আছে, এই কামনার মধ্যে সংকল্পও আছে, যে সংকল্প করে পাওয়ার জন্যে।
সেই সাধনার ফলে সাধনা করে পাওয়ার জন্যে, অর্থাৎ আস্পৃহা করে, এটা শ্রী অরবিন্দের ভাষায় আস্পৃহা করে, খুব তীব্র ইচ্ছা আকাঙ্ক্ষা পাওয়ার জন্যে, তখন সেটা সে পায়, কিন্তু সাধনা করে না, তাকে আমি কৃপা করি। তাকে এই যে সংকল্পের শক্তি আর ইচ্ছা, এই দুটিই আমি দিই, তাঁরই দান। আমাদের নিজেদের চেষ্টাতে আমরা কিচ্ছু করতে পারি না। তং তমুগ্রং কৃণোমি তং ব্রহ্মাণং তম ঋষিং তং সুমেধাম।